এখনো আমার মা ছোট, মানে আমার শাড়িটা একটু ছোট ছোট হচ্ছে। তো দেখেন গাইস, তো গাইস আজকে আমার মায়ের বিয়ের শাড়ি পরে গেট রেডি উইথ মি। তো আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটার জন্য আমি আমার মায়ের শাড়িটা উবাই উবাই বাড়ি থেকে নিয়ে আসছি। তো আজকে একটু সুন্দর করে সেজে গুজে পরে দেখি যে কেমন লাগবে। তো অলরেডি কিছু কিছু ভিডিও আপনারা পাইছেন, কিন্তু আজকে আমার আবারও পরতে ইচ্ছা করতেছে আমার মায়ের বিয়ের শাড়িটা পরলে আমার কেমন লাগে। তো সেটার জন্য ওয়েট করেন, আমি রেডি হয়ে আসি। এই তো গাইজ আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। শাড়িটা কেমন হয়েছে পরা বলেন। তো খুব সিম্পলের মধ্যেই কিন্তু আমি একটু সেজে গুজে নেব। তো চলেন আমি কি কি দিয়ে আজকে আমার গেট রেডি উইথ মি হই। তো অলরেডি তো আমার শাড়ি পরা কমপ্লিট, আর এখন আমি কি করব, সাজুগুজু করব। চলেন খুব কম সময়ের মধ্যে আমি কিভাবে সাজুগুজু করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, চলেন। তো গাইজ দেখেন বস্তা ভরা কাপড় পরে আছে, এটা আমার থাকবেই, কারণ বোঝেনি ব্যস্ত। তো এদিক থেকে আমি বের করতেছি আমার যা যা জিনিসপত্র, আমি যা যা দিয়ে সাজুগুজু করে আছে। আমার ইয়াগুলো কই, সবকিছু ভেঙে চুরে গেছে, তো সমস্যা নাই, যা আছে তাই দিয়ে। আসলে পাউডারটা কোথায়, এই তো। তো এতটুকু দিয়ে আমার সাজুগুজু এখন আমি শুরু করব। কিন্তু এখন আমাকে একটু ইয়া দিতে হবে, ফাউন্ডেশন এটাকে কি বলে আমি নিজেও জানি না, ভুলে গেছি। আর না থাকলেও মা না থাকলেও কোনো ব্যাপার ছিল না, আমি যা থাকবে সেটা দিয়ে সাজগোজ করে নিব। আমার আবার যেটা থাকবে না সেটা ম্যানেজ করে নিতে পারি। এইটাই বের হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। তো তো গাইজ দেখেন একটা গ্লাস হলে এরকম করে ধরলে ভালো হতো। ছোটটা কোথায়?
ওই যে পাশে একটা গ্লাস বড়।
দেখেন গাইজ ধুলা পড়ে কি অবস্থা, আয়না বেশি হয়ে গেছে, অবস্থা খারাপ।
আয়না বেশি হয়ে গেছে।
তো তারপর আমি ধুলো পড়া আয়নাতেই আমি সাজুগুজু করতেছি। আসলে যারা পারবে তারা সবকিছু ম্যানেজ করেই পারবে, আর যারা পারবে না তারা তো পারবেই না। আর আমাকে এইভাবেই পারতে হবে। এইভাবে কেউ সাজগোজ করে কিনা আমার জানা নাই, তবে আমি করি। কোনো রকম হইলেই হলো, আমার তাতেই আমাকে সুন্দর লাগে। সুন্দর মানুষ তো আমি। কিন্তু তারপরে কিছু মানুষ এসে আমাকে বলে, তোর এই চেহারা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কেন আসোস, তোরে দেখতে ভালো না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো আমাকে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে সুন্দর না লাগলে তো আমার করার কিছু নাই, কিন্তু আমার নিজের কাছে সুন্দর লাগলেই আমার হলো।
তো আমার মায়ের বিয়ের শাড়ি পরে সেই যুগে আসলে যেভাবে সাজুগুজু করতো ওইভাবে সাজটা আমার দেওয়া উচিত, তাই না?
ওই সময় ফাউন্ডেশন ছিল।
ওই সময় ফাউন্ডেশন ছিল না, ওই সময় তেল দিয়ে সুন্দর করে সাজুগুজু করে, এরকম করে না, তেল দিত না, মাথা ভর্তি তেল দিত। তারপর আমি একটু ফেস পাউডার দেই। মায়ের আমলের সাজগোজ হচ্ছে এটা, মায়ের আমলে যেভাবে মানে সাজাগোজা হতো। আমার মায়ের বিয়ে হয়েছে আজকে থেকে পঁয়তাল্লিশ বছর আগে। তো দেখেন কত দ্রুত আমি সেজে নিচ্ছি। আমি আসলে এইভাবেই সাজুগুজু করি। অনেকে আছে যে অনেক টাইম নিয়ে সাজুগুজু করে, কিন্তু আমার কাছে আসলে অত সময় থাকে না বা আমার অতক্ষণ ধরে সাজতে মন চায় না। তো দেখেন, তারপর আমি এখন লিপস্টিক দিয়ে দিচ্ছি। আহারে, চুল দেখা যাচ্ছে না ঠিক করে একটা। আমার হেজাব পরাটা ভালো হয় নাই, তারপর আমি ম্যানেজ করব, কারণ অত দরকার নেই। যাদের কাছে ভালো লাগে তাদের কাছে ভালো লাগবে, আর না লাগলে তো করার কিছু নাই আমার। কারণ আমার নিজের কাছে আমাকে কতটা পারফেক্ট লাগতেছে এটা হচ্ছে বড় কথা। আমি কিছু দেই আর না দেই, লাল লিপস্টিকটা আমি দেই, কারণ আর কেন জানি লাল লিপস্টিকটাই মানায়। অন্য লিপস্টিক তেমন একটা দেয়া হয় না, অন্য লিপস্টিক আমার তেমন একটা মানায় না মনে হয়। সবসময় লাল দিতে দিতে মনে হয় যে লালটাই মানায়। একটু ছড়াই গেল, সেটা কোনো ব্যাপার না, ছড়াই যাইতে পারে। সুন্দর লাগছে না গাইস? তো দেখেন কত দ্রুত। আরে এটা বের করছে, এটা তো অর্ধেক পইরা গিয়া দেখেন ভেঙে গেছে। আসলে এগুলো দেওয়ার মতো অবস্থায় না, একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে। অবশ্য আমার হাত থেকে ভেঙে গেছে, এই জন্য কিছু বলি নাই। তো ওদের হাত থেকে ভাঙলে তো ওদের হাত ভাঙে দিত। তো আমার হ্যাঁ, ওটার ভিতরে একটা পার্ট আছে, মানে এটা দিয়ে সাজুগুজু করতাম, দেখেন সবকিছু ভেঙে একদম চুরমাচার হয়ে আছে।
ওটার ভিতরে একটা পার্ট আছে।
এগুলো কিন্তু সব গুলায় একটা মিক্সড, এটা দিয়ে ব্লাশ অন দেওয়া যাবে। তো থাক, এগুলো আর রং ঢং না করে। তো এই হলো অবস্থা। তো চলেন ফাইনালি আমাকে কেমন লাগতেছে কাটো।
তো গাইস ফাইনালি আমাকে কেমন লাগছে বলেন আমার মায়ের বিয়ের শাড়িতে? আমার মায়ের বিয়ের শাড়ি মানে বাড়িতেই আসলে সুন্দরভাবে ভিডিও নিতে চাইছিলাম, কিন্তু হয় নাই ওইভাবে ভিডিও করা। আর আমার আম্মু মনে হয় বিয়ের সময় অনেক ছোট ছিল না, মানে এখনো আমার মা ছোট, মানে আমার শাড়িটা একটু ছোট ছোট হচ্ছে।
এখনো
তো দেখেন গাইস, হ্যাঁ আমার আম্মু একটু শুকনা মানুষ, আমরা আসলে তার বাচ্চা কাচ্চারা একদম ধুমরা ধুমরা হয়ে গেছি, কিন্তু আমার মাকে একদম ছোট ছোট লাগে। তো দেখেন কেমন লাগছে গাইস মায়ের বিয়ের শাড়িতে আমাকে, নিশ্চয়ই সুন্দর লাগছে।
নানি আপুর আগে যে বিয়ের ছবিটা ছিল না, আমি দেখাচ্ছি, ওটা তোমার ওই ছবিটার মতন লাগে।
হুম, হ্যাঁ আমার মতো আমার মা, আমার মা কিন্তু আমার মতোই দেখতে। তো এই হলো অবস্থা। তো দেখেন খুব সুন্দর লাগতেছে না মায়ের বিয়ের শাড়ি পরার অনুভূতি? কে কে মায়ের বিয়ের শাড়ি পরেছেন বলেন? আমি তো আমার মায়ের বিয়ের শাড়ি, কিন্তু আমার বিয়ের শাড়ি নাই, আর মেয়ের শাড়ি পরে না। তো এই হচ্ছে অবস্থা। কুচি তেমন একটা হয় নাই, আমার জন্য শাড়িটা একটু শর্ট হয়ে গেছে। তো এই হলো অবস্থা। পঁয়তাল্লিশ বছর আগেকার বিয়ের শাড়ি, তাই না? দেখছেন কত সুন্দর।
বিয়ে নাকি অনেক জনের বিয়ে,
হ্যাঁ এটা দিয়ে অনেক জনের বিয়ে হয়েছে, মানে হিসাব ছাড়া অনেক মানুষের বিয়ে হয়েছে, অনেক মানুষের। আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমরা ছোটবেলায় এই শাড়িটা অনেক পরছি, অনেক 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 পরছি। তো আমার কাছে মনে হলো যে মায়ের বিয়ের শাড়িটা, হ্যাঁ এটা তো আমার তেনা বানা শাড়ি, এখনকার যুগে যে তেনা বানা গুলো বের হয়েছে না, সেই তেনা বানা।
তাও নতুনই আছে কালার।
দেখো কত সুন্দর, কত কিউট শাড়ি। মানে ওই সময়টাতে আসলে এই শাড়িগুলোই বিয়েতে দিত। আর ওই সময় এই শাড়িটার দাম কিন্তু পাঁচশো টাকা নিয়েছে। তো পঁয়তাল্লিশ বছর আগে পাঁচশো টাকার মূল্যটা কি রকম তাহলে চিন্তা করে দেখেন। পাঁচশো টাকা দিয়ে শাড়ি কেনা নিয়েছিল। এইটা হলো আমার মায়ের বিয়ের শাড়ি। আহ কত সুন্দর লাগতেছে না?
তোমার মেয়ের না মা, মেয়ে কইলা না মা,
হ্যাঁ আমার মায়ের, মানে বলতে বলতে ভুল বলে ফেলতেছে গাইস। দেখেন লা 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 লা। আগেকার এগুলো হচ্ছে গান হইতো না আগেকার যুগে, কি জানি ভুলে গেলাম। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে।
বেরোয়
আহ, আগেকার গান, আগেকার সিনেমা, সাদা কালো, সেই সাদা কালোর যুগ, তাই না? আমাদের একটা টিভি ছিল আগে সাদা কালো,
ওইটা না যেটা।
না এখন যেটা ছোট না, ওটা তো একটা ফালতু টিভি দিছে, দেখাই যায় না। চাইলে আমি আমার বাবাকে একটা টিভি দিতে পারি, আমার বাবা নেয় না, আমি বলেছিলাম। তো যাই হোক, তো যত যাই করেন না কেন বাবা মার জন্য আসলে চিন্তা করা উচিত। একটা সময় আফসোস করতে হবে, তখন আফসোস করে আসলে কোনো লাভ নাই। এই হলো অবস্থা। সত্যি কথা মনে হচ্ছে যে সেই ছোটবেলায় ফিরে গেছে। আমি না ছোটবেলায় এরকম শাড়ি পরে পরে ঘুরে বেড়াইতাম গাইস, ঘুরে বেড়ানোয় বেড়াইতে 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 শাড়িটা ছিঁড়া তারপরে বাসায় আসতাম, মানে নতুন শাড়ি পরলেও ছিঁড়তাম, এরকম ছিলাম আমি। মানে যত শাড়ি আমার বড় আম্মার, আম্মুর, এমনকি বড় আব্বাদের লুঙ্গিও যদি নিয়ে আসতো আমি সেটাও পরে পরে ঘুরে ঘুরে বেড়াইতাম। এক কথায় আমি গেছো ছিলাম, পাতা কুড়ানি গেছো অনেক। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মায়ের শাড়িটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।